নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বঙ্গ রাজনীতিতে নতুন চমক, যত দেখি তত ভাবি বাংলা রাজনীতিতে চমকের পর চমক যেন এসেই যাচ্ছে। এবার জানলাম দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যে নাকি সংঘ তাদের স্বয়ংসেবকদের নামাচ্ছে, অর্থাৎ RSS তাদের স্বয়ংসেবকদের নাকি মাঠে নামাচ্ছে। না, কোনো কমেন্টস এখনই করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন, দেখার পরে খুব ভেবে চিনতে কমেন্টস করবেন। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. একটা খবর পুরো ব্রেকিং নিউজের মতো কেউ বা কারা ইচ্ছে করে এই বাংলার বুকে ছড়িয়ে দিয়েছে, আর সেটা হচ্ছে RSS মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা নাকি এই রাজ্যে রাজনীতির ময়দানে নামছে এবং তারা নেমে শুধু বিজেপিকে সাপোর্ট করার জন্য নামছে এবং নেমে বুথ স্তর অবধি তারা নামবে, নেমে কাজ করবে, শুধু তাই নয়, তারা নাকি নির্দল প্রার্থীও দেবে বিজেপিকে জেতানোর জন্য, যাতে প্রতিটা ভোটে কেন্দ্রে অর্থাৎ নির্বাচনের সময় ভেতরে তাদের পোলিং এজেন্ট থাকে, অর্থাৎ তারা এবার লড়াই লড়ছে। পুরো ঘটনাটা শোনার পরে আপনার মনের মধ্যে হবে নিশ্চয়ই এইবার লড়াই জমবে। না, আপনি ভুল জায়গায় ভুল জিনিস শুনছেন। এই প্রতিবেদনটা করতে বসার উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বদনাম করার একটা চক্রান্ত খুব সুন্দরভাবে হচ্ছে, তার জন্যই বসা। আজকে বাংলার বুকে যে সমস্ত খবর চলছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কেউ বা কারা রটাচ্ছে এমন এমন কথা, যে কথাগুলো অনভিজ্ঞতা বা ইচ্ছাকৃতভাবে বোঝানো হচ্ছে, রটানো হচ্ছে যে RSS বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সরাসরি রাজনীতি করছে। আসলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা সংঘ এই কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু এর ভেতরটা যারা জানেন না তারা জানেন না, কিন্তু যারা জানেন তাদের কাছে অনেকখানি, তারা প্রত্যেকে কিন্তু মর্মাহত হয়ে গেছেন। আসলে এই খবরটা দেখার পরেই আমি সঙ্গে সঙ্গে সংঘের কার্যকর্তাদের ফোন করেছিলাম, আচ্ছা সংঘের কি নতুন কোনো ডিসিশন হয়েছে এই রাজ্যে? শুনে চমকে গেলাম, এরকম কোনো ডিসিশন হতে পারে? প্রশ্ন ছিল আমাকে, তোমার কি মনে হয়?
আমি বলেছিলাম হয় না, তার কারণ কারণটা আমি আপনাদের বলছি। সংঘ মানে মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক মানে মানুষ তৈরি করার এক কারখানা বা স্কুল বলতে পারেন, যেখানে রাষ্ট্রবোধ শেখানো হয়, দেশপ্রেম শেখানো হয়। অবশ্যই সনাতন ধর্ম সম্বন্ধে সেখানে বোঝানো হয়, কিন্তু দেশপ্রেম সবার ঊর্ধ্বে। যখনই কোনো কিছু হয় ভারতবর্ষের বুকে, যখনই দুর্যোগপূর্ণ কোনো পরিস্থিতি হয় বা যুদ্ধ হয়, তখন তাদের সাহায্য করার জন্য সবার আগে যারা নামেন তারা কেউ নয়, স্বয়ংসেবক। আমি ভারত সেবাশ্রম সংঘকে একটুও ছোট করছি না বা রামকৃষ্ণ মিশনকে ছোট করছি না, কিন্তু যেখানে রামকৃষ্ণ মিশন নেই, যেখানে ভারত সেবাশ্রম সংঘ নেই, কিন্তু সংঘের শাখা আছে, সংঘের কার্যকর্তা আছে, সেখানে তারা কোমর বেঁধে নেমে যান। সে আপনি বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি দেখুন বা চীনের সঙ্গে ভারতের যুদ্ধে সেই সময় স্বয়ংসেবকরা কিন্তু প্রাণ দিয়েছিল আর ভারতীয় সেনাদের সঙ্গে একইভাবে লড়াই লড়েছিল, মানে তাদের সাপ্লাই দিয়েছিল সমস্ত কিছু। সংঘের ইতিহাস কিন্তু বহুত বড়, অনেক বড়। এবং সংঘের একজন স্বয়ংসেবক তিনি জানেন বা তিনি ভাবেন, তিনি বোঝেন যে তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চা রহে না রহে। যার জন্য এই সংঘ থেকেই বেরোয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিভিন্ন স্তরে বিভিন্ন জন। তারা প্রত্যেকেই বেরিয়ে যায় নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠা রাখতে, এবং তাদের মধ্যে থাকে সংঘের চেতনা, রাষ্ট্রপ্রেম, দেশপ্রেম, সনাতন ধর্মের প্রতি অফুরন্ত ভালোবাসা, সব মাথায় নিয়ে তারা একজন স্বয়ংসেবক তৈরি হয়। সেই স্বয়ংসেবক সরাসরি রাজনীতি কখনোই করে না। সংঘের কোনো স্বয়ংসেবক সরাসরি রাজনীতিতে যুক্ত হয় না। যে বা যারা এই খবরটা রটাচ্ছেন তাদের উদ্দেশ্য একটাই, সংঘকে বদনাম করা। সংঘের আদর্শ হচ্ছে মানুষকে বোঝানো। নির্বাচনের আগে কি সংঘ রাস্তায় নামে না? নামে। তাদের কাজ থাকে মানুষকে বোঝানো, উদ্বুদ্ধ করা যে ভোট দিতে যান, অর্থাৎ ভোট কেন্দ্রে যান, আপনার ভোট নোটায় দেবেন না। দেশ প্রেম জানানো, রাষ্ট্রপ্রেম জানানো, কিন্তু কোনো দলের প্রতি আনুগত্য এটা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেই। প্রশ্ন আসতে পারে, তাহলে বিজেপি তো আছে, বিজেপি রাষ্ট্রীয় স্বয়ংসেবক থেকে বেরিয়ে যাওয়া মানুষদের একটা রাজনৈতিক দল। বিজেপি আরএসএস এর মধ্যে আছে, আরএসএস বিজেপির মধ্যে নেই। আরএসএস থেকে কাউকে বের করা হয় বা কেউ যদি যান তাকে দায়িত্ব মুক্ত করা হয় বিজেপির দায়িত্ব নেওয়ার জন্য। যেভাবে আপনি সুব্রত চ্যাটার্জিকে আর দেখতে পাচ্ছেন, সুব্রত চ্যাটার্জি যিনি বিজেপির অর্গানাইজেশন সেক্রেটারি ছিলেন, যিনি সংগঠন সাধারণ সম্পাদক ছিলেন, তাকে আপনি কি আর দেখতে পাচ্ছেন? উত্তর হচ্ছে না। তিনি কোথায় আছেন? তিনি আবার সংঘের কাজে লিপ্ত হয়ে গেছেন। একইভাবে দিলীপ ঘোষকে আপনি দেখেছেন কোনোদিন আগে? দিলীপ ঘোষ কিন্তু সংঘের কাছ থেকে এসেছিলেন এবং তাকে পাঠানো হয়েছিল, তিনি এসছেন, তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। আবার যখন যখন তার দায়িত্ব থাকবে না তিনি আবার সংঘের কাজে চলে যাবেন। অর্থাৎ এখানে যাওয়া আসা আছে, কিন্তু এখানে রাজনীতিতে সংঘের কাজ করতে করতে রাজনীতি করছেন, একই সঙ্গে স্বয়ংসেবক তার সঙ্গে সঙ্গে রাজনীতি করছেন, এটা হয় না।
অর্থাৎ সংঘ সরাসরি রাজনীতি করে না, এটা বুঝতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, যেখানে দেশপ্রেম শেখানো হয়, যেখানে আদর্শ শেখানো হয়, সেখানে কি শেখানো হবে না যে বিজেপিকে ভোট দিন? না, মানুষকে বুঝিয়ে দেওয়া হবে কোনটা ঠিক কোনটা ভুল। অর্থাৎ এই দেশটা আপনাকে যদি বুঝিয়ে দেওয়া হয় দেশ আপনি কার কাছে সুরক্ষিত থাকবে, আপনি যদি বুঝে যান তাহলে আপনি অটোমেটিক হয়তো যাকে ভালোবাসবেন তাকেই করবেন। অর্থাৎ আপনাকে দ্বিতীয়বার কোনো বলার বা বোঝানোর জায়গা নেই। RSS এর কর্মীরা কোনোদিন কোনো ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায় না। বিজেপি ঝান্ডা নিয়ে RSS এর কর্মী ঘুরে বেড়াচ্ছে, মানে একজন স্বয়ংসেবক ঘুরে বেড়াচ্ছে, এটা আপনি দেখতে পাবেন না। এটা হচ্ছে সত্যি। কিন্তু তবু বলা হচ্ছে RSS নাকি নির্দল দাঁড় করাবে প্রার্থী, মানে কতটা মিথ্যে কথা হতে পারে জানেন? আসলে এই সমস্ত কিছু হচ্ছে একটা বিরাট চক্রান্ত, কনস্পিরেসি। আর সেই কনস্পিরেসি একটা জায়গা থেকে হয়, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট একটা পাওয়ার আছে, আর সেই পাওয়ারটা হচ্ছে মানে আলাদা, মানে বলতে পারেন পুরোপুরি আলাদা, সেটা হচ্ছে আইপ্যাক। আইপ্যাক বিভিন্নভাবে পশ্চিমবঙ্গের বুকে রাজনীতির মঞ্চে বিভিন্ন লোককে বিভিন্ন জায়গা থেকে কিন্তু হায়ার করছে, ভাড়া করছে, এবং তারা তাদের মতো করে বিভিন্ন কথা বলছে। সেই কথা কেউ বা কারা ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এবং সেখানে গিয়ে গন্ডগোল হয়ে যাচ্ছে। আপনার বাড়িতে যদি জলের সমস্যা, মানে নল মানে পাইপের সমস্যা হচ্ছে, তাহলে আপনি নিশ্চয়ই প্লাম্বারের কাছে যাবেন, আপনি কার্পেন্টারের কাছে যাবেন না। কার্পেন্টার যত দামি হোক আর প্লাম্বার যত বুড়ো হোক, দুজনের মধ্যে তফাৎ একটাই, প্লাম্বার কিন্তু বোঝে। তাই আমার কাছে আপনি পাবেন সংঘের সেই কথা, যে কথাগুলো মিথ্যে হলে আপনি আমাকে প্রশ্ন করুন, আমি আপনাকে উত্তর দিয়ে দেবো কোনটা ঠিক কোনটা ভুল। পরিষ্কার করে আমি আপনাদের আবারও বলছি, সেটা হচ্ছে সংঘ কখনোই সরাসরি রাজনীতি করে না। রাজনীতির মঞ্চে তাদের সরাসরি দেখতে পাবেন না। এই যে আলাদা করে নির্দল প্রার্থী দেওয়ার ছড়ানো হচ্ছে, এটা হচ্ছে সংঘকে বদনাম করার জন্য। এর আগে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়ে বিজেপির মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা, এরপরে সংঘ নেমে যাচ্ছে বলে সংঘের সঙ্গে বিজেপির একটা সম্পর্ক, মানে আর কি কীরকম একটা সম্পর্ক তৈরি করে দেওয়া, যাতে সংঘের কার্যকর্তা বা সংঘের সাধারণ স্বয়ংসেবকরা টার্গেটেড হয়ে যায়। নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত। আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি আর কেনই বা বলতে চাইলাম। আমরা দেশকে ভালোবাসি, সবার আগে আমরা বলি আমাদের কাছে দেশ আগে, তারপর অবশ্যই সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু, শেষে আমার অস্তিত্ব। তাই আমরা বলতে পারি বুক বাজিয়ে, তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে। কাজেই বোঝা উচিত। আর এই বার্তাটা এতটা শোনার পরে আপনি যদি পরিষ্কার বোঝেন যে আসলে কি হতে চলেছে, কে বা কারা কেন ছড়াচ্ছে, যদি বুঝে থাকেন ভিডিওটাকে যতটা পারবেন লোককে সবাইকে স্প্রেড করুন, কারণ সংঘের বদনাম করার চিন্তা এক অদ্ভুতভাবে চলছে এখানে।
যাই হোক, আমি আমার তরফ থেকে যতটা জ্ঞান আমার ছিল আমি বললাম, এর চেয়েও বেশি অনেকের জ্ঞান আছে, তারা তাদের মতো করে বলবে। আমি চেষ্টা করব যদি কোনোদিন সম্ভব হয় এমন কাউকে সামনে আনার যিনি আসল কথাগুলো বলবেন। Rudra Barta র দিকে নজর রাখুন, পাশে আমার থাকুন আপনজন হয়ে, এটা চাইব। তাহলে অনেক সত্যি আপনি জানতে পারবেন, যে সত্যিগুলো ঘুরিয়ে দেওয়া হয় মোড়কে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। অবশ্যই কোনো এরকমই বিষয় নেই। আর আপনার কোনো কমেন্টস থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করুন, কারণ আপনার কমেন্টসের দিকে আমার নজর থাকে। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।